আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে কিন্তু আছি বাইরা হাটে, সিংগাইর মানিকগঞ্জ। এই হাটটা আসলে এই বাইরা হাটটা কেন রাখা হলো কাকার মুখ থেকে একটু শুনবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আসলে এই যে বাইরা হাটটা নাম কেন রাখা হলো?
আর তো ফাঁকে না কেন? বাইরা হাটটা মনে করেন এটা বাইরা হাট না, এটা আগে ছিল অলটনগঞ্জ। অলটনগঞ্জের পরে গেলে বাইরার হাট। বাইরার হাটটা ব্রিটিশের আমলে গেলে এটা হলো বাইরার হাট তৈরি হলো। বাইরার হাটে বিভিন্ন জায়গার দূর দূরান্ত গেলে ওই পাইকারপত্র আসতো, আইসা যেমন এখানে এখানে সব জিনিসই নিত, বেচা কিনে হয়, তার জন্য আর কি এটার নাম বাইরার হাট।
তাতে এই বাইরা হাটটা আসলে কতদিন বয়স হয়েছে?
এখানে নিম্নে মনে করেন 300 বছর বছর
300 বছর। 300 বছর ধরে এই বাইরা হাট। আসলে কতদিন যাবত আপনি এই হাট করেন?
বাইরা হাট। আমি এই হাট করতেছি মোটামুটি 40 বছর।
40 বছর। বা এই ব্যবসা, এই যে মাজনের এই ব্যবসাগুলা, বা আপনার কোনো দাদা বা বাপে করছে কিনা, না আপনি নিজেই শুরু করছেন?
40 বছর। হ্যাঁ, না, এটা আমি নিজেই করতেছি, নিজেই করতেছি 40 বছর যাবত।
নিজেই করতেছেন। 40 বছর যাবত এই ব্যবসা করতেছেন এই বাইরে হাটি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে হাট
সপ্তাহে কি শুধু খালি বাইরে হাটি করেন না অন্য অন্য কোনো
সপ্তাহে খালি বাইরে হাট আর বিভিন্ন জায়গায় মাল পাইকারি দিই, পাইকারি দেওয়া।
পাইকারি? প্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই বাইরে হাটটার বয়স হয়েছে মিনিমাম 300 বছর। কাকার মুখ থেকে শুনলাম, বা আপনারা তো দেখলেনই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।